বন্ধুরা আছেন কেমন? কবুতর দেখতে পাচ্ছেন রানা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
একটা পারছে আরেকটা পারবে, দুইটা ডিম সহকারে তো পিয়াটা পাবি না ভাই।
এই চেকার
চেকার না? আচ্ছা আলহামদুলিল্লাহ। এখানে ডানেরটা কি নর না মাদি? এখানে যে কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন ব্লু বার্লেস কালারের মধ্যে এক জোড়া ড্রাগন চোখের বিউটি হুমা রয়েছে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একদম লাল লাল, তো আপনারা অনেকেই দেখেন, লালের মধ্যে কিন্তু বাঘ আছে। চমৎকার রানিং জোড়াটা যারা নেবেন মাত্র 5000 টাকা থাকবে, মাত্র 5000 টয় লাহরি। অল্প দামে পিয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা না ভাই, 3000 টাকা সম পরিমাণে কবুতর মাত্র 2000 টাকা। আজকে সারা বাংলাদেশে এই পিয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
যা হ্যাঁ,
গ্রিজেল বাঞ্জা, গ্রিজেল কবুতর বাঞ্জা 2 3 4 5 6 7 8।
এনে দুই
চুইটালের মধ্যে খুবই সুন্দর ব্লো বার্লেস কালারের মধ্যে একজোড়া রেসার কবুতর। এরপরেও সম্মানী করা হবে বন্ধুরা, যারা নিতে চান তারা নক করবেন। আর সেঞ্জেল কবুতর দেখতে আসি, কবুতরগুলো কিন্তু খুবই চঞ্চল, একদম চিকচিক করে না ময়ূরের মতো।
নয় পরে আছে ময়ূরের মতো। এইটাই হচ্ছে
দেখেন মাঝে কিছু হাত নিতে দেয় না, দেখেন এই দেখেন এই যে জুটি দেখেন বন্ধুরা, এই যে এই জুটি, এই দেখেন, দেখতে পাচ্ছেন জুটি? দেখেন পিয়ারটা দেখেন মাশাআল্লাহ, মানে নর্মাদি সেম স্টাইলিশ ভাই একদম।
একদম 1500, 1500।
কি চোখ দেখেন, চোখ দেখতে পাচ্ছেন, একদম চোখ দেখলে ভয় পাইবেন। নোটটা যারা নেবেন দাম পড়বে মাত্র 3000, কোনো দরদাম চলবে না, একদম। এই মাল পাইবেন কই বলেন বন্ধুরা, এই মাল পাইবেন কই?
একটু দাম বাড়তি ভাই কালোর থেকে,
হলুদটা একটু দাম বাড়তি কালো থেকে, কালো তো পাওয়া যায়, হলুদটা কম পাওয়া যায়। এটা নিলে মাত্র 2000, মানে জোড়াটাই পড়বে 2000 বন্ধু। সবগুলো কি রানিং?
রানিং
সবগুলোই রানিং না? এগুলো জোড়া কত করে পড়বে ভাইয়া?
জোড়া 5 জোড়া নিতে হবে এক লয় নিলে, যেই নিব 5 জোড়া ছাড়া ডেলিভারি হবে।
মানে এগুলো কিন্তু বন্ধুরা এক জোড়া করে ডেলিভারি চার্জ আপনি কুলাইতে পারবেন না।
হ্যাঁ, 5।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামার, অ্যাকচুয়ালি কবুতরের কালার কোয়ালিটি দেখেই বুঝতে পারতেছেন, চলে আসছি এই যে রানা ভাইয়ের কবুতর লটে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
রানা ভাই মানে কিন্তু ধামাকা, রানা ভাই মানে কিন্তু কোয়ালিটি ফুল কবুতর। অনেক প্রবাসী অনেক দেশি ভাইরা রানা ভাইয়ের ভিডিওর জন্য অপেক্ষা করে, কিন্তু দুঃখজনক হলো রানা ভাইয়ের ভিডিওর মধ্যে সাথে থাকেন, আমি করতে পারি না।
না না, মাসে একবার একটা বেরিয়ে
মাসে একবার বন্ধুরা একটা ভিডিও, ভালো মাল ছাড়ানো ভিডিওতে দেয় না। আজকে বড় বড় সাইজের লাহোরি আছে বন্ধুরা, এই যে দেখুন গুগুর বাগান রয়েছে আলহামদুলিল্লাহ। আর যারা ফেন্সি আইটেম কবুতরগুলো নিতে চান, ডিম সহ বাচ্চা সহ কবুতর নিতে পারে। তাছাড়া আজকে রেসার অনেক বাচ্চা আছে না ভাই, টেডির বাচ্চা আছে, কাসুরির বাচ্চা আছে, আসলেও যারা উড়াইতে চান তাদের জন্য উড়ানোর বাচ্চা আছে।
কাসুরির বাচ্চা আছে।
তো রানা ভাই লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
আমার লোকেশন তো এই 10 বছর ধরে এক জায়গায়, টঙ্গী বাজার হুন্ডা রোড এসকেসি ভবনের পাশে।
কোনো চেঞ্জ নাই, কোনো পরিবর্তন নাই। ওই 10 বছর আগে যে আসছিলেন, যদি আসেন রানা ভাইয়ের সাথে দেখা হয়ে যাইব এক জায়গায়। আর রানা ভাই ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার 01317।
74661।
নাম্বারে হোয়াটসঅ্যাপ সব করা আছে, নগদ করা আছে, শুধু বিকাশ নাই।
হ্যাঁ, খালি বিকাশ নাই।
তো নিবেন অ্যাকচুয়ালি যেটা ভালো লাগবে, লেনদেন যখন করবেন তখন করবেন ভাই বিকাশ নাম্বার দেন, বাস বিকাশ নাম্বার দিয়ে লেনদেন করবেন, আপনার মাল চলে যাবে আপনার ঠিকানায়।
জি
রানা ভাই কথা আর বাড়াবো না, আজকে যে কালেকশনগুলো রাখছেন ভাই দেখার মতো, এগুলো এক এক করে আমরা একটু দেখাই চলেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আমার আজকের ভিডিওটা শুরু করছি অনেক দিন পর সবারই সুপরিচিত খামারি রানা ভাইয়ের কবুতর লব থেকে। রানা ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। রানা ভাইয়ের কিন্তু ভিডিওগুলো বন্ধুরা মাসে এক একবার হইলে হয়, নইলে 1.5 মাস পরে হয়। কারণ কি উনি কোয়ালিটি ফুল কবুতর ছাড়া কখনো ভিডিওতেই দেয় না। তো যাই হোক, আজকে চলে আসছে অনেকদিন পরে। ফার্স্টে আমরা দেখা যাচ্ছে খুবই সুন্দর একজোড়া শৌখিন কবুতর রয়েছে। রানা ভাই কি অবস্থা ভাই এটা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ সাইজ ভাই মাশাআল্লাহ, কালারটা কিন্তু একদম পুরো অস্থির।
টাইগার কালার
পিয়ারটার লগে মনে হয় ডিম রয়েছে না ভাই?
হ্যাঁ, একটা ডিম আজকে পারছি।
একটা ডিম আজকে বাড়ছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
বন্ধুরা একটু দেখাই দিই, আস্তে ভাই আস্তে আস্তে। এই যে দেখেন বন্ধুরা সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। রানা ভাইয়ের কবুতর ভিডিও ঠিক এরকমই হয় ভাই, যেটা বসা আছে আবার কিন্তু ডিমে চলে গেছে অলরেডি। এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি।
এটা মাদি, পিছনেটা নর, মানে নর মাদি same to same size, same to same colour. এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে, ডিম একটা পারছে আরেকটা পারবে, দুইটা ডিম সহকারে তো পিয়াটা পাবি না ভাই। ও ভাই মায়ের দেয় আবার আমারে ভাই, উই ওরে বাবা রে বাবা। কত যেন বললেন দামটা?
7500।
অনলি ৭৫০০ টাকা। এরপরেও আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যতটুকু সম্ভব ভাই করবেন না পায়ন, ইনশাল্লাহ সম্মানই থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলেও ভালো কবুতর বন্ধুরা নিতে হলে রানা ভাইয়ের ভিডিও থেকেই নিতে হবে, একদম সেই লেভেলের কোয়ালিটি, ডিম সহকারে পেয়ে যাবেন মাশাল্লাহ। দেখলে ছবি পাগল হবি, এই পেয়ারগুলো কোথাও পাবি না। বন্ধুরা দেখেন তো কবুতরগুলো, কবুতর কেন বলেন সৌন্দর্যের কারণে, শখের কারণে মাশাল্লাহ। বন্ধুরা এখানে যে কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন ব্লু বার্লেস কালারের মধ্যে এক জোড়া ড্রাগন চোখের বিউটি হুমা রয়েছে ভাই মাশাল্লাহ। কোয়ালিটি কেউ এদিক সেদিক বলতে পারবে না, মানে নর্মালি সেম। তো এখানে বামেরটা কি নিউ অ্যাডাল 9 ফেদারে আছে না?
এটা নিউ আডাল 9 পরে আছে।
এখানে সম্ভবত ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ,
একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না ভাই। এই জোড়াটা আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
জোড়াটা ভাই 4000 টাকা
4000 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে?
দাম, সামথিং।
সম্মানই থাকবে ইনশাল্লাহ থাকবে। যারা বার্লেস কালারের মধ্যে অরিজিনাল বিউটি হুমার এই পেয়ারটা নিতে চান তারা বাইকে নক করে নিতে পারবেন। 4000 টাকা বাইরের চাওয়া দাম, সামথিং সম্মান স্বরূপ আপনারা নিতে পারবেন দামাদামি করে, ছোট করে দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আছেন কেমন? কবুতর দেখতে পাচ্ছেন? হ্যাঁ মাশাল্লাহ, একটা সিঙ্গেল মন্ডিয়ান আছে। এটা কয় ফেদার ভাই, কেমনে কি গো ভাই?
এটা 9 ফেদার আছে ভাই।
9 ফেদারে আছে না, একদম ইয়াং বয়স নাকি?
হ্যাঁ মাদি।
এটা কি নর না মাদি? মাদি।
হ্যাঁ দামি নাই, একদম 3000 টাকা।
মাদিরা একদম 3000 টাকা থাকবে না, দামাদামি নাই, একদম এক রেট। এই চমৎকার মন্ডিয়ান মাদিরা মাত্র 3000 টাকায় বাইরের কাছে নিতে পারবে। প্রিয় বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একদম লাল লাল তো আপনারা অনেকেই দেখেন, লালের মধ্যে কিন্তু বাঘ আছে, ঠিক আছে, মানে শেড আছে। এই যে দেখেন একদম পিওর লাল, যা দেখবেন যেটা দেখবেন ঠিক ওটাই পাবেন। আমি কিন্তু মাদিটা ধরছি না ভাই, আর এই হচ্ছে নটটা।
এটা বাচ্চা ছিল ভাই, এটার বাচ্চা ছিল, বাচ্চা থেকে নিয়ে
জি ভাই, এটার বাচ্চা ছিল মার্শাল্লাহ, একদম করকরা রানিং।
হ্যাঁ 3500 টাকা চাওয়া দাম,
এই জোড়া কত যাচ্ছেন? 3500 টাকা চাওয়া, না চাইলে কত গো ভাই?
চাওয়া দাম সমস্যা না, একটা সামথিং কিছু।
মানে সামথিং করা যাবে নাকি? বন্ধুরা খুবই সুন্দর কোয়ালিটির কবুতর মার্শাল্লাহ, কোনো খুঁত নাই, কোনো ভেজাল নাই, ফুললি রানিং করা। এই চমৎকার পিয়ারটাগুলো বাচ্চাও ছিল, বাচ্চাগুলো সেল হয়ে গেছে গা। যারা এর চমৎকার রানিং জোড়াটা নিতে চান, একদম মাস্টার পিয়ার জোড়া থাকবে মাত্র 3500। তারপর আপনার ফোন দেবেন, ইনশাল্লাহ সম্মানী করা হবে। সুপ্রিয় বন্ধুরা আমার, যেখানে দেখবেন সেখানেই কোয়ালিটি ফুল কবুতর পেয়ে যাবেন মাশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর কালার কোয়ালিটির মধ্যে এক জোড়া স্ট্রেচার কবুতর রয়েছে। বড় ভাই, এটা কালারটা কি কালার ভাই?
হ্যাঁ এটা হচ্ছে ভাই চেকার
চেকার না? আচ্ছা আলহামদুলিল্লাহ। এখানে ডানেরটা কি নর না মাদি?
মাদি,
আর বামেরটা ওটা হচ্ছে নর। পিয়াটা ফুললি রানিং নাকি? বন্ধুরা কোয়ালিটি দেখেন কবুতরের, কালারগুলো দেখেন মাশাল্লাহ। তো যাই হোক রানা ভাই, আমার বন্ধুরা এই চমৎকার পিয়ারটা যারা নিবে তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
জোড়াটা 5500 টাকা।
একবার ফিক্স করে দেন 5000 ডান, ঠিক আছে? খুবই সুন্দর বন্ধুরা, আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা রানিং জোড়াটা যে সকল ভাই নিতে চান আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 5000 টাকা, মাত্র 5000। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা লাল কালারের মধ্যে আরেকটা জোড়া, এটা হচ্ছে লাহোরি কবুতর, টয় লাহোরি।
টয়লা হরি।
শেপগুলো দেখেন বন্ধুরা মাশাআল্লাহ।
এই কবুতরটির বাচ্চা ছিল, এই কবুতরটির বাচ্চা ছিল।
এই কবুতরটারও বাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার বামেরটা তো নর, ডানেরটা মাদি। একটু উল্টা পাল্টায় দেখাই দিই বন্ধুরা, এই যে দেখেন লাড়াচাড়া দিয়ে দেখাই, ঠিক আছে?
কিন্তু কবুতরটি ময়লা। হ্যাঁ
হ্যাঁ ভাই, বাচ্চা করে তো ভাই ময়লা হইবই, এটাই স্বাভাবিক।
পায়ের লেগ ফেদার কাটা আছে।
হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছে রানা ভাই?
এই জোড়াটা ভাই 5000 টাকা,
5000 টাকা থাকবে। এটা কি চাওয়া থাকবে?
একদম 4500।
একদম 4500 টাকা। বন্ধুরা ঠোঁট হবে একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি ভালো মালের ভালো দাম দিতে হবে, এটাই স্বাভাবিক। কোয়ালিটি ফুল কবুতর, এই চমৎকার রানিং জোড়াটা যারা নেবেন মাত্র 5000 টাকা থাকবে, মাত্র 5000 টয় লাহোরি। একজোড়া বিউটি দেখায় দেয় পাশাপাশি নাকি ভাইয়া? একজোড়া খুবই সুন্দর হোয়াইট কালার বিউটি কবুতর আমরা দেখতে পাচ্ছি, সে অস্থির মাশাআল্লাহ। বড় ভাই মাশাআল্লাহ, রানিং পিয়ার না, ডিম বাচ্চা করানো।
রানি।
আচ্ছা পিছনেটা কি নর আর বামেটা এটা হচ্ছে মা দিয়ে।
হ্যাঁ
জোড়া কত যাচ্ছে রানা ভাই?
2500 টাকা।
2500 টাকা থাকবে। এটা কি একদমই থাকবে?
না সামথিং ডিসকাউন্ট করা লাগবে।
সামথিং ডিসকাউন্ট সম্মানস্বরূপ করা যাবে। একদম জার্মানি বিউটি শেপ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুললি রানিং জোড়া, হোয়াইট কালারের মধ্যে একদম জিরাফ গলা, একদম বিগ সাইজ।
বিগ সাইজের, বিগ সাইজের।
জোড়াটা যারা নেবেন মাত্র 2500 টাকা। এরপরেও আপনাদের জন্য সম্মানী কিছু থাকবে ইনশাআল্লাহ, খালি ফোন দিবেন। পাচ্ছি আরেক জোড়া কবুতর, ড্যানিশ কবুতর, রেড কালারের মধ্যে, মানে রেড কালার গিয়ারের মধ্যে।
মাদিটা দেন চুল নাই, এটা জন্মগত ভাবে ভাই এটা উঠবো না।
মানে চুল মানে ওই যে মাথার ওখানে চোখের ওখানে না, জুম করে দেখাই দিছি, এটা চুল এগিয়ে রয়েছে, এই যে বন্ধুরা দেখাই দিছি, এই চুল আর উঠবে না।
হ্যাঁ, এটা কিন্তু টিউমার না, এটা চুল আইঙ্গা রয়েছে, কিন্তু এই চুল আর উঠবো না, এটা জন্মগত ভাবে।
আচ্ছা ওকে, তো এটা তো রানিং জোড়া, একদম কালো কুসকুসা।
হ্যাঁ রানিং এক, হ্যাঁ কিন্তু ডিম বাচ্চা ভালো করে জোড়াটা ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা ভালো করে, কালার কোয়ালিটি তো মাশাআল্লাহ।
হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন?
মাত্র 2000 একদম, একদম।
মাত্র 2000 টাকা। এই পিয়াটা ওখানে যদি একটু ডিবিট না থাকতো, পিয়াটা কিন্তু সর্বনিম্ন 3000 টাকা সেল হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু কোনো কালারও ম্যাচিং না, কোনো সমস্যাও না। এখানে জন্মগতভাবে একটু প্রবলেম, এটা কোনো সমস্যা না, ডিম বাচ্চা পারফেক্টলি। যারা নিতে চান তারা আজকে অল্প দামে পিয়ারটা নিতে পারবেন, মাত্র 2000 টাকা। না ভাই, 3000 টাকা সম পরিমাণে কবুতর মাত্র 2000 টাকা। এত বড় সাইজের লাহোরি বন্ধুরা, আর সাইজ কোয়ালিটি, পায়ের ফেদার অমাইক অমাইক, এবং কিন্তু লাল গিয়ারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাইয়া তো রানিং জোড়া না ভাই, তো খাঁচাই আটে না ভাই, খাঁচাই আটে না।
রানিং।
এখানে ডানেরটা কি নর, বামেরটা মাদি, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ
সচরাচর লাহোরির পুরো এক জোড়া, মানে দুই পিসের সমান এক পিস। এই জোড়া কত যাচ্ছে রানা ভাই?
এই জোড়াটা ভাই 5500 টাকা, 500
এই জোড়া পড় 5500 টাকা। সম্মানই থাকবে ইনশাল্লাহ থাকবে।
সামথিং।
যারা এই লাহোরি জোড়াটা ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, যারা নিতে চান ভালো মানের বড় সাইজের ডিম বাচ্চা করা ফুললি রানিং লাহোরি, মাত্র মাত্র 5500 টাকা। এরপরেও সম্মানী করা হবে বন্ধুরা, যারা নিতে চান তারা নক করবেন, মাত্র 5500 টাকা। খুবই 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 সুন্দর একজোড়া কোয়ালিটি ফুল ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে বন্ধুরা আমরা আর্টস এঞ্জেল কবুতর দেখতে আসি। কবুতরগুলো কিন্তু খুবই চঞ্চল, নয় ফেদার আছে না ভাই, এমনই তো চঞ্চলতা দেখাবে।
9 পরে আছে
তো এটা কি নর্মালি ঠিক আছে?
নর্মাল দিকে, সামনে নর, এই যে মাদি,
ওই পিছনেটা নর আর সামনে এটা হচ্ছে মাদি। এই জোড়াটা বয়স চলতেছে 9 ফেদার, একদম ইয়াং স্টার, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে বন্ধুরা।
এই যে সামনে যেটা এটা কিন্তু নর, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যেটা এটা নর। আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, যেহেতু নর্মাদি ঠিক আছে। কালারগুলো দেখেন বন্ধুরা, খুবই শর্ট ফটা জোড়া। এই জোড়া কত যাচ্ছে রানা ভাই?
এই জোড়া 3500 টাকা, 500
এই জোড়া পুরো 3500 টাকা। এটা কি দামাদামি থাকবে?
দামাদামি সামথিং।
সামথিং থাকবে না, একদম কোয়ালিটি ফুল পারফেক্ট মাশাল্লাহ।
ইয়াং বাট এটা ভাই দর্শক জানলে আরো কালার সুন্দর আসবে,
জোড়াটা যারা নেবেন মাত্র 3500 টাকা থাকবে।
চিক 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 করতে হয় ময়ূরের মতো।
একদম চিকচিক করে না ময়ের মতো, অরিজিনাল আর্সেঞ্জেল, মাত্র 3500 টাকা।
এটাই হচ্ছে আর্চেঞ্জেলের বৈশিষ্ট্য। হ্যাঁ কোনো লাল লাল টাল চিট নাই পিঠে।
না না, একদম একদম সেই লেভেলের। একজোড়া বোম্বাই কবুতর দেখায় ফেলাই রানা ভাই, কি কন?
লম্বা দেখেন কত,
দেখছেন কত। যাই হোক বন্ধুরা, নটটা ঢাকার তালে আছে, আমরা যে ভিডিও করতে আসি মাশাল্লাহ, এটা কোনো কেয়ারই করতে আসে না। এই দেখেন মাদি জুটি দেখেন, যে ভালো মানের বোম্বাই খুঁজেন না বন্ধুরা, এই যে ভালো মানের বোম্বাই, ঠিক আছে। ওই যে নরের জুটি থাকবে, মাদি জুটি থাকবে না এমন না, মানে দুইটা জুটি থাকবে একদম মাশাল্লাহ সেই লেভেলের। এই যে নর, ওই যে মাদি, এই জোড়াটা সম্পূর্ণ রানিং না ভাই? এই জোড়া কত যাচ্ছে না ভাই?
2500 টাকা চাওয়া দাম, 2500।
জি ভাইয়া 2500 টাকা চাওয়া, আপনাদের সম্মানই থাকবে ইনশাল্লাহ নাকি? যারা নিতে চান তারা ফোন করবে। দেখেন মাঝে কিছু হাত নিতে দেয় না, দেখেন এই দেখেন এই যে জুটি দেখেন বন্ধুরা, এই যে এই জুটি, এই দেখেন, দেখতে পাচ্ছেন জুটি? এই দেখেন কি করতে আছে। আচ্ছা, এই জোড়াটা পড়বে মাত্র 2500 টাকা। অবশ্যই আপনাদের সম্মানই থাকবে, যারা নিতে চান সবার আগে নক করতে হবে। এই হোয়াইট কালার বোম্বাই কিন্তু আছে একটা জোড়ায় না ভাই, একটা ভাই পাবেন, যারা নিতে চান সবার আগে নক করতে হবে। জি ভাই, জোড়া না লাক্ষা কবুতর দুইটাই মাদি।
মাদি দুইটা।
ও মাই গড, অনেকের মাদি লাগে বন্ধুরা, তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ, দুইটা রানিং লাক্ষার মাদি রয়েছে হোয়াইট কালার। ভাইয়া পার পিস কত করে চাচ্ছেন?
দুইটা মাদি একসাথে নিলে একদম 1500 টাকা।
দুইটা মাদি একসাথে নিলে 1500 টাকা।
হ্যাঁ, একদম।
আর যারা ভেঙে একটা করে নিতে চায় তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবে নাকি, ইনশাল্লাহ কমে টমে দেওয়া যাবে। দুইটাই রানিং মাদি, যাদের লাগে তারা ফোন করবে ইনশাল্লাহ। খুবই সুন্দর করকরা রানিং, দুইটা রানিং মাদি। এখানে কি দেখতে পাচ্ছি গো বড় ভাই?
টাইগার শোকিং
এত বড় সাইজের রেড টাইগার কালারের মধ্যে শৌখিন কবুতর, মাশাআল্লাহ। পিছনেটা কি?
মাদি।
এটা মাদি, আর ডানেরটা হচ্ছে নর। নরটা শর্ট ফট আরো বেশি না ভাই?
মাদিটা গাড়ির পশম নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সিরে হালাইছিল, এগুলো উঠে যাবে বন্ধুরা, এর কোনো প্রবলেম না।
জোড়া দিতে গেছি পরে সিরিয়াল আইছিল, অনেক জোড়া খাইছে, এখন আবার উঠতে আছে।
তো এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই কোনো ভাই নিলে 4500 টাকা।
4500 টাকা থাকবে না। এটা যে সাইজ বন্ধুরা, আসলে নটটা পাইজামি করতে আছে, স্টাইলিশ ভাবে দাঁড়াইলে একদম জাম্বু সাইজ থাকবে।
সেরকম
এই দেখেন পিয়াটা, এই দেখেন, মাত্র 4500 টাকা সম্মানই থাকবে ভাই, ইনশাল্লাহ সামথিং থাকবে।
সামথিং
যারা নিতে চান এবার মাত্র 4500 টাকা, এরপরেও সম্মানই থাকবে ইনশাল্লাহ বন্ধুরা। অ্যাকচুয়ালি কবুতরটা কিন্তু খুবই ছটফটা, জোড়া কিন্তু মাশাল্লাহ সেই লেভেলের, মাত্র 4.5, কিছুটা দামাদামি বা সম্মানই থাকবে ইনশাল্লাহ। জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, আফসান গ্রিজেল, একদম দেখার মতো জোড়া। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং ভাই।
ডিম বাচ্চা করানো মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন রানা ভাই? রানা ভাই এটা কত পড়বে?
এই পেটা কিন্তু দামাদামি না, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা থাকবে। খুবই সুন্দর অস্থির, যারা নিতে চান এই পিয়াটা বিশেষ করে কোনো দরদাম চলবে না, ভালো মানের ভালো দাম, এটা বুঝতে হবে। এই পেয়ারা থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ব্ল্যাক চেকার।
মাক্সিক না black checker, black checker racer, একদম সেই লেভেলের।
হ্যাঁ।
তার স্টাইলটা দেখেন বন্ধুরা, এটা কি নটটা আর ডানেরটা মাদি।
এটা মাদি, ডানেরটাই নট. এই যে সামনে দেখাইছি এটা নট.
আরে সর্বনাশ, এটা নর ওটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া 1700 টাকা।
এই জোড়া পড়ে 1700 টাকা। ধরুন লেভেলিং লেভেল করে দেন, 1500 করে দেন, যান।
না না, 1700 যান, ডেলিভারি চার্জ ফ্রি।
আল্লাহ ভাইজান দিয়ে আরো বেশি করে দিয়ে দিচ্ছে, কারণ 200 টাকায় কিন্তু বন্ধুরা ডেলিভারি চার্জ হয় না, ঢাকার ভিতরে নিলেও কিন্তু 300 টাকা লাগে, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে সারা বাংলাদেশে এই পিয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দাম মাত্র 1700 টাকা। এখানে মাক্সির মধ্যে এক জোড়া রেসার দেখতে পাচ্ছি, এটাও ব্ল্যাক চেকারের মধ্যেই না, এটা তো রানিং পিয়ার।
এটাও ব্ল্যাক চেকারই। হ্যাঁ হ্যাঁ, সেম দাম, সেম দাম।
এটা কত যাচ্ছেন তাহলে? সেম দাম 1500, সরি 1700।
হ্যাঁ হ্যাঁ, 1700
এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এখন তবে একটা কথা বেরিয়ে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
বলেন।
আমার যে সকল ভাই দুই জোড়া নিবে, ডেলিভারি তো একটা দিলে হয়ে যায় গা, তাহলে আরেকটা ডেলিভারি চার্জ রিটার্ন করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা সমস্যা নাই এটা। হ্যাঁ হ্যাঁ,
ওকে মাশাআল্লাহ, এই পেয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এক জোড়া রেসার কবুতর দেখাবো, সুপার মিলি, ঠিক আছে?
সুপার মিলি।
কবুতর চোখগুলো দেখেন বন্ধুরা, সাইজ কালারগুলো দেখেন, মানে একদম পুতুল আকৃতির, ঠিক আছে? এখানে ডানেরটা নর, বামেরটা মাদি, ফুললি রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ, এই জোড়া ভাই 3500 টাকা।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া? এই জোড়া আবার 3500 টাকা, একদমই থাকবে?
না, সামথিং কিছু ডিসকাউন্ট।
সামথিং ডিসকাউন্ট দেওয়া যাবে বন্ধুরা, যাদের লাগে তারা ফোন করবেন। খুবই সুন্দর ভালো মানের এক জোড়া রেসার, ফুললি রানিং ডিম বাচ্চা করানো মাস্টার পিয়ার, মাত্র 3500 টাকা, কিছুটা সামথিং আলোচনা করা যাবে। এই যে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্প্যানিশ, এটা কি ভাই গ্যানাডিনো না জিয়ানেস?
মাদি মাদি গ্যানাডিন মাদি, রানিং মাদি।
গ্যানাডিনো না, এটা কি মাদি? এটা কি রানিং মাদি? সাইজ দেখেন বন্ধুরা একদম। এটা কত যাচ্ছেন?
মাদিরা ভাই একদম 3,500 টাকা।
3000 টাকা থাকবে না।
হ্যাঁ
খুবই সুন্দর কালারফুল কোয়ালিটি ফুল মাদিটা মাত্র নিতে পারবেন মাত্র 3000 টাকা নাকি?
হ্যাঁ
মাত্র 3000। চলে আসছে রেসার কবুতর, ব্লু বার্লেস কালারের মধ্যে চুইটাল রেসার।
হ্যাঁ।
মাশাআল্লাহ বড় ভাই, যা দেখাইতেছেন আপনার এখানে এমনও কিছু কবুতর আছে যেগুলো আমি মানে 15 দিনও যদি খামারে ভিডিও করার জন্য ঘুরি কোনো খামারে পাই না।
মাদিরা ডিমের পয়সা আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চুইটালের মধ্যে খুবই সুন্দর ব্লু বার্লেস কালারের মধ্যে একজন রেসার কবুতর, ডানেরটা নর বামেরটা মাদি, ফুললি রানিং পিয়া না ভাই? এই জোড়া কত যাচ্ছেন রানা ভাই?
4000 টাকা
4000 টাকা থাকবে। এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম।
চাওয়া দাম, আপনারা দামাদামি করে ভাইয়ের কাছে নিতে পারবেন রানিং জোড়াটা।
পাঞ্জা পাঞ্জা।
গ্রিজেল বাঞ্জা, গ্রিজেল কবুতর বাঞ্জা।
হ্যাঁ,
আচ্ছা এটা কত যাচ্ছেন?
একদম 2500
আমার অনেক ভাইয়েরা বাঞ্জা কবুতর খুঁজেন। আচ্ছা এটা গ্যারান্টি কেমন বাঞ্জার?
গ্যারান্টি ভাই। একটা ডিম দিলে হয়তো সাথে সাথে বইব না, কিন্তু মনে করেন যে কি লিগে একটা জায়গায় গেলে সেটিং হইতো, মিনিমাম হাড়ি দিয়ে রাখতে হইব, হাড়ি দেওয়ার 1-2 সপ্তাহ পরে ডিম দিতে হইব।
ডিম দিলে সাথে সাথে বইব না, সেটিং হতে সময় লাগে একটু, তাই না? ওকে, এই জোড়াটা যারা নিব কত পড়তেছে?
2500 একদম।
মাত্র 2500 টাকা, 100% বাঞ্জা, মাত্র 2500 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা কিছু রং দেখায়, বাচ্চায় দেখায় বন্ধুরা, কথা বুঝতে পারছেন? এখানে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8, 8 পিস বেবি আছে।
এখানে দুই জোড়া বাচ্চা আছে, এই দুটা বাদ দেন, এই দুটা বাদ দেন, এই দুটা বাদ দেন।
জি, এগুলো কি সেল করবেন না?
সেল এটি দোকান থেকে সেল হয়ে যাবো, সিঙ্গেল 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 তো এটি দেওয়ার দরকার নাই, প্যারাল হওয়ার দরকার নাই।
এটি আলাদা না? আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, তাহলে কোনগুলো আমরা দেখাবো ভাই বলেন?
এই যে এক জোড়া টেডির বাচ্চা, এই যে টেডির বাচ্চা, হ্যাঁ, এই যে এটা 1500 টাকা।
হ্যাঁ, এই ডানাটা হচ্ছে টেডির বাচ্চা, এটা কত যাচ্ছেন? টেডির বাচ্চা জোড়াটা 1500 টাকা।
এই যে এটা হচ্ছে কাচুরির বাচ্চা, এই দুইটা কাচুরির বাচ্চা, এইটা আর এই যে এইটা,
আচ্ছা আচ্ছা, এই জোড়া কাচুরি বাচ্চা।
আর এই হচ্ছে বিবেক বুদাপেস্টের বাচ্চা, একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই।
আচ্ছা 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 বন্ধুরা, এভাবে আসলে কিন্তু আমি বুঝাইতে পারলাম না, যেহেতু কবুতরের বাচ্চা বেশি।
ভিডিও চাইলে দিতে পারবো।
যারা বাচ্চা নিতে চান, বিশেষ করে এখানে কাচুরি বাচ্চা আছে, টেডির বাচ্চা আছে, বিবেক বুদাপেস্টের বাচ্চা আছে, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অল্প দামে, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা বিশাল বলের মধ্যে ব্ল্যাক কালার মেঘপাই পোটার কবুতর দেখতে পাচ্ছি।
ব্ল্যাক ম্যাকপাই পটার নটটা মল্টিং এ আছে, নটটা মল্টিং এ আছে।
জি ভাইয়া, নটটা মল্ডিং আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ
বল কি, পায়ের ফেদার কি, সম্পূর্ণ তো রানিং না, এই জোড়া কত যাচ্ছে রানা ভাই?
হ্যাঁ হ্যাঁ 3500 টাকা ভাই।
3500 টাকা। বন্ধুরা মাদির বল দেখতে পাচ্ছেন, খেয়াল করছেন? মাদির বলও কিন্তু বিশাল, আরো ফুলে না।
এটা আরো ফুলে, আরো ফুলে।
আচ্ছা, এই জোড়াটা আজকে কত পড়বে?
3500 টাকা।
3500 টাকা একদম থাকবে।
সামথিং ডিসকাউন্ট করা যাবে।
সামথিং কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে বন্ধুরা, যারা নেবেন তারা নক করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র 3500 টাকায় রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, ডিসকাউন্ট দেওয়া যাবে। এক জোড়া বড় সাইজের মধ্যে গ্রিজেল রয়েছে, এটার কি অবস্থা ভাইয়া?
এটা ভাই মাদিরা হয়েছে বিআরপিএফসি ক্লাবের, নটটা হয়েছে আরেকটা ক্লাবেরই, কি সি এর স্যার না জানি কি একটা ক্লাবের।
মানে দুইটাই ক্লাবের, মানে নর্মালি দুইটাই ক্লাবের গ্রিজেল কবুতর।
হ্যাঁ দুটোটাই ক্লাবের। হ্যাঁ
যারা ক্লাবের কবুতর খুঁজেন তারা নিতে পারবেন অবশ্যই। এগুলো কেউ চাইলে হ্যাঁ ভাইয়ের কাছ থেকে মানে ট্যাগ নাম্বারও দেখতে পারবেন। এখানে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি না ভাই? এই জোড়া কত যাচ্ছেন?
এই পেটটা কোনো ভাই নিলে দামাদামি না, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা বন্ধুরা নিতে পারবেন গ্রিজেল জোড়াটা, নর্মাদি দুইটাই ক্লাবের, ঠিক আছে?
500। হুম
যারা ক্লাবের কবুতর খুঁজেন ভালো মানের ডিম বাচ্চা করানোর জন্য, তারা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে, মাত্র 3500 টাকা থাকবে, মাত্র 3500 টাকা। দেখতে পাচ্ছি একজোড়া সবজি রেসার, এটার কি অবস্থা?
হুম রানিং, কিন্তু জোড়া খাই না, অন্য কবুতরটা জোড়া দিছি আমি।
এটা কি রানিং জোড়া? সকল কবুতরই খালি দৌড়াদৌড়ি করে, মানে নতুন জোড়া দেওয়া হয়েছে, চোখগুলো একদম আগুন চোখের।
হুম
এখানে ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ এই পেয়ারটা ভাই 2500 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? 2500 টাকা থাকবে।
হ্যাঁ আমি কমে কিনছি, কমে চালিয়েছি, এই জোড়া আরো বেশি দাম আছে।
এটা কি দরদাম চলবে তাই না?
হুম
আচ্ছা, অ্যাকুরেট পেয়ার বন্ধুরা দেখেন, পা থেকে শুরু করে চোখ পর্যন্ত মার্শাল্লাহ কোয়ালিটি। এই পেয়ারটা যারা নিতে চান মাত্র 2500 না ভাই?
হুম
মাত্র 2500, তবে আলোচনা করা যাবে ভাই ইনশাল্লাহ, সামথিং সম্মানী দেওয়া হবে ইনশাল্লাহ।
সামথিং।
আরে গ্রে বারলেস কালার, লাহোরির বাচ্চা নাকি?
হ্যাঁ একটা গ্রে বার, একটা বারলেস।
এটা কি? এটা আপনার, এটা বামেরটা, এটা বারলেস, খুবই সুন্দর শেপ।
এটা বারলেস, বারলেস।
এটা হচ্ছে বার না? আচ্ছা, এটা হচ্ছে ওভার লাইটের মধ্যে। দুটো হচ্ছে লাহোরি কবুতরের বাচ্চা। কয় ফেদার বাচ্চা? জিরো, 2 থেকে 3 ফেদার হয়ে গেছে।
না 2-3 পাতার গেছে।
যারা বেবি নিয়ে পালতে চান তারা কিন্তু পালতে পারবেন। একটা ঠোঁটের উপরে একটা মশাই কামড়ে শুকিয়ে গেছে, এটা পড়ে যাবে।
হ্যাঁ এটা শুকিয়ে গেছে।
এটা কত যাচ্ছেন জোড়াটা?
1500 টাকা।
1500 টাকা থাকবে। বারলেস বনাম আপনার বার, তো কালারটা হচ্ছে গ্রে। কথা বুঝতে পারছেন বন্ধুরা? যারা লাহোরি কবুতর বেবি জোড়াটা নিতে চান, এটার বয়স চলতেছে 2 ফেদারের মতো, নর্মাদি উকে আছে। জোড়াটা যারা নেবেন মাত্র 1500 টাকা না ভাই?
হ্যাঁ
মাত্র 1500। আমরা সিলভার কালারের মধ্যে বড় সাইজের মধ্যে এক জোড়া কি সিরাজি দেখতে পাচ্ছি না ভাই? হ্যাঁ, খুবই সুন্দর, ডানেরটা নর, বামেরটা মাদি। এটার কি অবস্থা ভাইয়া?
এটা রানিং
সম্পূর্ণ রানিং নাকি? দেখেন বন্ধুরা সাইজ কোয়ালিটি দেখেন, একদম দেখার মতো। এই জোড়া কত যাচ্ছেন?
2000 টাকা একদম।
2000 টাকা থাকবে একদম। এটা কি দামাদামি চলবে? দামাদামি কোনো চলবে না বন্ধুরা। যারা নিতে চান এত বড় সাইজের সিরাজি ফুললি রানিং পেয়ার দেখেন, পেয়ারটা দেখেন, মাত্র 2000 টাকা, মাত্র 2000। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার মাক্সি কালার।
হুম এটা রানিং ভাই।
এটার কি অবস্থা ভাইয়া? ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ।
হুম ডিম বাচ্চা করানো।
দেখেন কবুতরগুলো দেখেন বন্ধুরা। এই জোড়া কত যাচ্ছে রানা ভাই?
এই পেয়ারটা কোনো ভাই নিলে দামাদামি একদম 1800 টাকা, একদম বাটার রেট।
একদম 1800 টাকা থাকবে, একদম বাটার রেট। কি কারণে এখানে কম হবে না বুঝতে পারতেছেন কবুতরের কোয়ালিটি দেখিয়া।
হ্যাঁ, ব্যালেন্স ট্যালেন্স সব ঠিক আছে, দূরে দেখান লাগবে না, ব্যালেন্স সব ঠিক আছে।
যারা পেয়ারটা নেবেন মাশাআল্লাহ একদম এক রেট মাত্র 1800 টাকা। যারা একটু ভালো খুঁজেন তাদের জন্য এই পেয়ারটা থাকবে, ফুললি রানিং পেয়ার মাত্র 1800 টাকা। বাইরে এখানে কিন্তু আরো বেশ কিছু আছে আপনার ক্লাবের, ঠিক আছে, ট্যাগ পরানো। যারা এই পেয়ারটা নিতে চায়, এটা তো রানিং জোড়া না ভাই, এটা তো মাক্সি কালারের মধ্যে। এই জোড়া কত যাচ্ছেন?
2500 টাকা ভাই।
এটা পড়বে মাত্র 2500 টাকা। ওই যে 1200-1500 টাকার কিন্তু রেশন না বন্ধুরা, এগুলা ওগুলোও আছে।
আছে আছে, ওগুলা আছে, কিন্তু এটা আমি আনি না।
আচ্ছা যাই হোক, ভাই যেগুলো আনে দেখার মতো পিয়ারি আনে, পালার মতো পিয়ারি আনে, যারা না ঠকেন।
এটা অনায়াসে রেস করতে পারবে এটির বাচ্চা কাচ্চা।
হ্যাঁ, এই জোড়াটা যারা নেবেন রানিং পিয়ারটা মাত্র 2500 টাকা থাকবে। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা কবুতর, একটা আর্সেঞ্জেল আর একটা হচ্ছে বুদাপেস্ট।
একটা পূজা করবে
বুদাপেস্টটা কি নর না মাদি ভাইয়া?
মাদি, দুটোটাই মাদি।
দুইটাই রানিং মাদি। মাই গড, দুইটা রানিং মাদি আছে বন্ধুরা। আর্সেঞ্জেলের মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
1500 টাকা,
1500 টাকা। বুদাপেস্টের মাদিটা 1500, একদম বাটা রেট।
1500 একদম দামাদামি করবে।
যারা নেবেন দুই দুইটা মাদি রয়েছে, বুদাপেস্টের মাদি 1500, আর্সেঞ্জেলের মাদি 1500। যার যেটা লাগে বাইকে নক করে নিতে পারবেন। আচ্ছা, এখানে খুবই সুন্দর, মনে হয় জায়গা সংকট নাকি এই খাঁচার মধ্যে রাখছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একজোড়া ব্ল্যাক কালার মধ্যে শেখর, আহ যে স্টাইল করে দাঁড়াইছে বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন জোড়াটা? দেখেন পিয়ারটা দেখেন, মাশাআল্লাহ, মানে নর্মাদি সেম স্টাইলিশ ভাই একদম।
একদম 1500, 1500।
কি এটা কি রানিং হয়েছে?
না না বাচ্চা,
বাচ্চা কবুতর নিয়ে পালবেন, মজা পাইবেন, কারণ কোয়ালিটি ফুল কবুতর। যারা নেবেন পিয়ারটা থাকবে মাত্র 1500 টাকা, একদম পানির দাম মাত্র 1500। আমরা এখানে দেখতে পাচ্ছি কি বুদাপেস্ট, বুদাপেস্টটা কি মাদি?
হ্যাঁ মাদি, হ্যাঁ মাদি,
জার্মাশিলটা মানে এখানেও দুইটা মাদি। <laughs> বন্ধুরা এখানেও কিন্তু দুই দুইটা মাদি দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। কর্মনার মাদিটা 1500 টাকা, আর ওই যে বুদাপেস্টের মাদিটা এটাও 1500 টাকা, খুবই সুন্দর।
এটাও 1500।
আজকে দুই দুইটা মাদি আছে বন্ধুরা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। অনলি 1500 টাকা পার পিস থাকবে, দুইটা রানিং মাদি। আমরা এখানে দেখতে পাচ্ছি বাগা গ্রিজেল।
বাগা গ্রিজেল
আমরা তো এতক্ষণ আফসান গ্রিজেল দেখাইছি অনেকগুলা, এখানে আমরা খুবই সুন্দর বড় সড়ো সাইজের মধ্যে, কালার কি ওর ভাই, চিলের মতো সাইজ গো ভাই। হ্যাঁ, এই বাগা গ্রিজেল জোড়ার কি রানিং ডিম বাচ্চা করছে?
রানিং,
আমি একটু চোখটা বন্ধুরা দেখাবো, কবুতরগুলো খুবই ছটফটা। এই যে দেখেন চোখ, দেখেন চোখ দেখতে পাচ্ছেন, একদম চোখ দেখলে ভয় পাইবেন। খুবই খুবই সুন্দর। আবার যে কইবেন যে নরের চোখ মাঝির চোখ কিন্তু সেম, এই যে দেখতে পাচ্ছেন। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ওই একদম 1700, 1700।
একদম মাত্র 1700। ওই যে
Delivery charge is free.
Delivery charge free থাকবে, মাত্র 1700 টাকা। আসলে কি বন্ধুরা, কবুতর সাইজটা যে লেভেলের যে বড়, খাঁচা কিন্তু হয় নাই, ঠিক আছে? যারা নিতে চান অনেক বড় সাইজের গ্রিজেল, বাগা গ্রিজেল, দাম মাত্র 1700। এরপর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এই জোড়াটার জন্য। আমরা এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি কিন্তু রানা ভাই, এটা কি এক্সিবিশন না?
হ্যাঁ মাদি, হ্যাঁ মাক্সি
ইয়েস, মাদি। এটা কি মাক্সির মধ্যে? মাক্সির মধ্যে এক্সিবিশনের মাদি। এটা কি অবস্থা, রানিং হয়েছে?
রানিং
ফুললি রানিং না? যাদের মাদি লাগে বন্ধুরা আমার, তারা কিন্তু এক্সিবিশনে এই মাদিরা নিতে পারবেন। এই মাদিটা জোড়া নেওয়ার লাগে ব্যাকুল হয়ে রয়েছে।
হ্যাঁ, 2000 টাকা একদম।
এই জোড়া, এই মাদিটা কত যাচ্ছেন? এই মাদিরা পড়বে মাত্র 2000 টাকা। খুবই সুন্দর মাদি, ফুললি রানিং মাদি, এক্সিবিশন মাক্সি কালার, মাত্র 2000 টাকা হলেই এই রানিং মাদিরা বাইরের কাছে নিতে পারে, মাত্র 2000।
ঠিক।
সিরিয়ান শেখি কবুতর রানা ভাই, হ্যাঁ আমারে একজন পাগল বানালাইছে আপনার ভিডিও লিঙ্ক দেওয়ার লেগে, ঠিক আছে? আমি তো ভাই লিঙ্ক দিয়ে নাম্বার দিয়ে কি করবে, ভিডিও তো মেলা আগে চলছে, মানে এই সাকি কবুতর লেগে, ঠিক আছে?
হ্যাঁ
তো যাই হোক, এটা কি রানিং না?
হ্যাঁ, নিউ অর্ডার নর।
নিউয়াডেল নর, এটা কয় ফেদারে আছে ভাই?
হ্যাঁ, এটা 9 ফেদার আছে মনে হয়।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা একদম 3000 টাকা।
একদম 3000 টাকা থাকবে নাকি?
হ্যাঁ, দামাদামির অপশন নেই।
সিরিয়ান শাকি বন্ধুরা যারা নিতে চান, এটা হচ্ছে নর। এই চমৎকার নটটা যারা নেবেন দাম পড়বে মাত্র 3000, কোনো দরদাম চলবে না, একদম। এই মাল পাইবেন কই বলেন বন্ধুরা, এই মাল পাইবেন কই? দেখেন বারগুলো দেখেন, মাশাআল্লাহ আরো সুন্দর হবে, মাত্র 3000 টাকা।
আরো সুন্দর হবে দেখলে।
বন্ধুরা আমার এখানেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মধ্যে এক জোড়া আফসান গ্রিজেল সাইজ দেখেন বন্ধুরা কবুতরগুলো, আহ বিশাল সাইজের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা তো রানিং জোড়া না ভাই?
রানিং রানিং।
এটা কত যাচ্ছেন রানা ভাই?
এই পেয়ারটা ভাই একদম 3500 টাকা, 500।
এই পেয়ারটা থাকবে একদম 3500 টাকা, মাত্র 3500 টাকা। আসলে বন্ধুরা কবুতর কিন্তু 2টা টাকা কম আর বেশি হয়, সেটা এদের কোয়ালিটি সাইজ কালার রয়েছে মধ্যে।
এই পিছনেরটা কিন্তু মাদি ভাই, পিছনেরটা কিন্তু মাদি।
এটা মাদি আর এই হচ্ছে নর। একটু লাড়াচাড়া দেন না ভাই।
না না, এটা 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 মাদি, এই যেটা।
এটা মাদি, এটা তো বলছি, এটা মাদি, এটা নর।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়া থাকতেছে মাত্র 3500 টাকা নাকি?
হ্যাঁ।
তো মনের মতো আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম সেই লেভেলের, মাত্র 3500 টাকা। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর ইউলো কালারের মধ্যে এক জোড়া জার্মান শিল কবুতর রয়েছে, একদম লাল গিয়ারের মধ্যে। ভাই আন্ডা বাচ্চা করাইতে করাইতে একবার ময়লা লাগালাইছেন ভাই, বাচ্চা ছিল তো দেখাই যায়।
লাল গিয়ার জুম করে দেখা যায়। বাচ্চা আসলো ভাই, এটা বাচ্চা আসলো।
আমি একটু জুম করে বন্ধুরা চোখের গিয়ারগুলো দেখাই দেই।
লাল গিয়ার জার্মান পাওয়া যায় না।
এ দেখেন মাদি আর এই দেখেন নর, জার্মান শিল কবুতর একদম লাল গিয়ারের মধ্যে। এই জোড়া কত যাচ্ছেন?
3000 টাকা ভাই।
3000 টাকা চাওয়া নাকি?
কারণ হলুদটা একটু দাম বাড়তি ভাই, কালোর থেকে, কালো
হলুদটা একটু দাম বাড়তি কালো থেকে, কালো তো পাওয়া যায়, হলুদটা কম পাওয়া যায়। তো যাই হোক, এই পেয়ারটা থাকবে মাত্র 3000, সম্মানই থাকবে নাকি ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কিছুটা সম্মানই থাকবে রানিং পেয়ার। আমরা খুবই সুন্দর মধ্যে এখানে আরেক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি রানা ভাই, এটা তো রানিং জোড়া না?
রানিং।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই 2500 টাকা চাওয়া দাম
এই জোড়াটা বলবো মাত্র 2500 টাকা চাওয়া, দামাদামি চলবে, সামথিং চলবে বন্ধুরা।
সামথিং।
আসলেও রানা ভাইয়ের এখানে কিন্তু কোনো লোকাল রেসার নাই, হ্যাঁ, এই কারণে কিন্তু উনি কিন্তু লোকাল দামটা দিতে পারে না।
দাঁড়ানো স্টাইল দেখলে তো বোঝা।
যারা কবুতর কিনেন বা পালেন তারা কিন্তু এদের দাঁড়ানো স্টাইলটা দেখলে বুঝতে পারবেন। যারা পেয়ারটা নিতে চান মাত্র 2500 টাকা থাকবে, মাত্র 2500 টাকা। সুপ্রিয় বন্ধুরা আমার, অনেক রেসার কবুতর দেখছেন, এই যে একটা পেয়ার যে দেখতে পাচ্ছেন, কালার দেখেন তো বন্ধুরা, একদম চিকচিক করে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর রয়েছে। এটা তো রানিং জোড়া না ভাই?
হ্যাঁ রানিং।
এটা কত যাচ্ছে রানা ভাই?
এই জোড়াটাও ভাই টাকা।
এই পেয়ারটা থাকবে মাত্র 1800 টাকা।
1800।
দেখার মতো পেয়ার বন্ধুরা, এগুলো আসলেও পালার মতো পেয়ার, ঠিক আছে? মাত্র 1800 টাকা রানিং জোড়া, মাত্র 1800। রানা ভাই, এটা আবার কি দিতেছেন গো ভাই?
বিউটি।
বিউটি হুমা কবুতর, নটটা ওই যে ব্ল্যাক, একটু কানি আছে, কই বেঁচেছিলাম ভাই, আগে কয়ে দিছে।
হ্যাঁ, নটটা একটু কানিটাল আছে, ব্রিডিং টিডিং ওকে আছে।
হ্যাঁ, আর রেসিপি বিউটিটা, এটা মাদিটা।
মাদি।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া দুইটা নিলে 2000 টাকা একদম।
দুইটা নিলে মাত্র 2000, মানে জোড়াটা পড়বো 2000 বন্ধুরা। একটা ক্যাপাচিনো কবুতর দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, এটা কি নর না মাদি ভাই?
মাদি মাদি
এটা হুডের কারণে তো মাথায় দেখা যায় না, না ভাই, তাই না?
ভাই, যাকে নিলে আরো বড় হুট হইতে।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাপাচিনো বন্ধুরা।
হ্যাঁ, এটা ক্যাপাই দেখে শুন।
এই যে দেখেন, এই মাদিটা রানিং না? এই মাদিটা কত যাচ্ছেন?
মাদিটা একদম 1500 টাকা, 1500 টাকা একদম।
মাদিটা থাকবে মাত্র 1500 টাকার মধ্যে না? খুবই সুন্দর একটা মাদি বন্ধুরা, ক্যাপাচিনো রানিং মাদি। যারা নিতে চান মাদিরা কোয়ালিটি ফুল কালারফুল হয়ে দেখেন, মাত্র 1500 টাকা থাকবে, মাত্র 1500। রানা ভাই, কি লুটন দেখাইতেছি আমরা? হোয়াইট কালারের মধ্যে লুটন নাকি?
গোলাপি টুটের
গোলাপি ঠোঁটের মধ্যে হোয়াইট কালার রানিং লুটন। এটা কত যাচ্ছেন কেমনে কি ভাই?
লুটনটা ভাই একদম 2500 টাকা চাওয়া দাম।
একদম থাকবে 2500 টাকা চাওয়া। আপনারা দামাদাম কিছুটা করে সম্মান স্বরূপ মানে একটু কমায় নিতে পারবেন নাকি? সেই চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম গোলাপি ঠোঁট, খুবই সুন্দর এক জোড়া অরিজিনাল ইন্ডিয়ান লুটন আছে। পায়ের ফেদারগুলো একদম বড় বড় রানিং পেয়ার। হ্যাঁ, মাত্র 2500 টাকা, কিছুটা সম্মানই করা যাবে, মাত্র 2500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
এই যে রঙের মেলায় বন্ধুরা চলে আসছি, কিন্তু গুগু দেখতে পাচ্ছেন কত কত শত শত গুগু, ঠিক আছে? সবগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান গুগু, মাশাআল্লাহ। গিয়ে কালার বেশি, এখানে 2-3 পেয়ার আছে আপনার হোয়াইট কালারের মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গুগুগুলো, যারা গুগু লাভার আছেন গুগুলো নিতে চান আজকে নিতে পারেন। ভাই এগুলো কি অবস্থা, সবগুলো কি রানিং?
রানিং।
সবগুলোই রানিং না? এগুলো জোড়া কত করে পড়বে ভাইয়া?
জোড়া 5 জোড়া নিতে হবে, এক লয় নিলে যেই নিব 5 জোড়া ছাড়া ডেলিভারি হবে।
মানে এগুলো কিন্তু বন্ধুরা এক জোড়া করে ডেলিভারি চার্জ আপনি কুলাইতে পারবেন না, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, 5 জোড়া নিতে হবে, 700 টাকা জোড়া একদম
700 টাকা জোড়া পড়বে। যারা 5 জোড়া নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জ দিয়া সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, এগুলো সীমিত লাভে, ঠিক আছে?
নিতে হবে। এটা সীমিত লাভ ভাই।
মাত্র 700 টাকা জোড়া পড়বে এগুলা। আর যারা টঙ্গী বাজারে আসবেন, রানা ভাইয়ের দোকানে আসবেন, তারা কিন্তু আইসা নিলে কোনো ডেলিভারি চার্জও লাগবে না, এক জোড়াও নিতে পারবেন, ওই 700 টাকায় পড়বে, ঠিক আছে?
হ্যাঁ, আইসা নিয়ে যাবে।
আর যারা দূরে থেকে নেবেন তারা সর্বনিম্ন 5 জোড়া নিতে হবে, তাহলে কিন্তু ডেলিভারি প্রযোজ্য হবে, ঠিক আছে? প্রতি জোড়া 700 টাকা করে। রানা ভাই এগুলো কি দিয়েছেন গো ভাই?
এটি গিরিবাজ আছে, গুল্লা আছে, গ্যাসুল্লি আছে, যার যেটা লাগে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি নর না মাদি?
গুড়া মাল এটি নর।
বন্ধুরা এগুলো হচ্ছে গুড়া মাল, যাদের সিঙ্গেল নর কিংবা মাদি লাগে, বিভিন্ন আইটেমের নর মাদি আছে, তারা কিন্তু নিতে পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করে, ঠিক আছে? এই যে নিচে দেখতে পাচ্ছেন আরও আছে, এগুলো কিন্তু বন্ধুরা সিঙ্গেল সিঙ্গেল, ঠিক আছে?
যার
এখানে গ্রিজেল আছে, রেসার আছে, তারপরে গ্রিবাজ আছে, গিয়াচলি আছে, অনেক আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
যার যেটা লাগে নিতে পারবো।